নমস্কার বন্ধুরা, SLST এবং মাদ্রাসা সার্ভিস কমিশনের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের 32 নম্বর ক্লাসে সকলকে আরও একবার স্বাগত জানাই। পূর্ব দিনের মতন আজকেও আমি ইন্ট্রোডাকশান অর্থাৎ গ্রুপ এর যে প্রথম টপিকটি আছে এই টপিকটি থেকে বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আমি হাজির হয়েছি। যারা পূর্বের ভিডিওটি দেখেনি তারা অবশ্যই আমার চ্যানেলের প্লেলিস্টে গিয়ে পূর্বের ভিডিওটি দেখে নিন এবং তার সাথেই বলে রাখি, যারা আমার পূর্ববর্তী 31টি ক্লাস দেখেননি তারা অবশ্যই আমার পূর্ববর্তী 31টি ক্লাস দেখে নিন। সেখানে পুরো সিলেবাস থেকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্ন, গুরুত্বপূর্ণ 60টিরও বেশি উক্তি নিয়ে আলোচনা করা হয়েছে। যারা সেই ক্লাসগুলো দেখেননি তাদের কাছে রিকোয়েস্ট, আমার সেই ক্লাসগুলো অবশ্যই চ্যানেলের প্লেলিস্টে গিয়ে দেখে নিন। যারা আমার চ্যানেলে নতুন তাদেরকে বলি যে প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু একটি লাইক করে দিন। তো সময় নষ্ট না করে চলো শুরু করা যাক আজকে প্রথম প্রশ্ন। আজকে প্রথম প্রশ্ন আছে, সর্বশক্তিমান জাতীয় রাষ্ট্রের সমর্থক ছিলেন, সর্বশক্তিমান জাতীয় রাষ্ট্রের সমর্থক ছিলেন option A Locke, option B Rousseau, option C Hegel, option D Marx. এই চারটির মধ্যে কোনটি সঠিক উত্তর হবে? সর্বশক্তিমান জাতীয় রাষ্ট্রের সমর্থক কে ছিলেন? এই রাষ্ট্র সর্বশক্তিমান, রাষ্ট্র নৈতিক একটা আদর্শ, মানে রাষ্ট্রের একটা নির্দিষ্ট চরিত্র থাকবে, রাষ্ট্র সবসময় ভালো কিছু করে, রাষ্ট্র সবসময় নৈতিক একটি প্রতিষ্ঠান, এই ধরনের চিন্তাভাবনা কারা দিয়েছিলেন? যারা দিয়েছিলেন তারা হচ্ছে আদর্শবাদী। তাহলে আদর্শবাদী বা ভাববাদী তাত্ত্বিক এদের মধ্যে কে ছিল? সেটি হচ্ছে হেগেল। হেগেল ছিলেন একজন আদর্শবাদী বা ভাববাদী তাত্ত্বিক, তাই এখানে সঠিক উত্তর হবে হেগেল। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রনীতি গ্রন্থটি কার রচিত? রাষ্ট্রনীতি গ্রন্থটি কার রচিত? রাষ্ট্রনীতি গ্রন্থটি কার রচিত বা কে রচনা করেছেন? অপশান এ আছে Aristotle, option B Plato, option C Hobbes এবং অপশান এখানে ডি অপশানটা পড়েনি, অপশান ডি হেগেল। তাহলে রাষ্ট্রনীতি গ্রন্থটি কার রচিত? Option A Aristotle, option B Plato, option C Hobbes, option D Hegel. রাষ্ট্রনীতি গ্রন্থটির রচয়িতা হচ্ছে কে? অ্যারিস্টটল। পলিটিক্স গ্রন্থের রচয়িতা হচ্ছে অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রবিজ্ঞানকে তত্ত্বগত ও ফলিত এই দুই ভাগে ভাগ করেছেন কে কে? রাষ্ট্রবিজ্ঞানকে তত্ত্বগত এবং ফলিত এই দুই ভাগে ভাগ করেছেন কে বা কারা? অপশান এ আছে Hobbes, Locke, option B Aristotle, Plato, option C Jellinek ও পোলক, অপশান ডি কান্ট ও গ্রিন। তাহলে প্রশ্নটি ভালো করে দেখো যে রাষ্ট্রবিজ্ঞানকে তত্ত্বগত এবং ফলিত এই দুই ভাগে কারা ভাগ করেছেন? Hobbes, Locke, Aristotle, Plato, Jellinek ও পোলক, নাকি কান্ট এবং গ্রিন? অপশান সি হবে সঠিক উত্তর, জেলিনেক এবং পোলক। পরবর্তী প্রশ্নে চলে আসছি, 4 নম্বর প্রশ্ন, The element of politics গ্রন্থটির লেখককে? The element of politics গ্রন্থটির লেখককে? The element of politics গ্রন্থটির লেখক হচ্ছে option A Catlin, option B Kautsky, option C Barker এবং অপশান ডি এদের কেউই নয়। তাহলে এলিমেন্ট অফ পলিটিক্স গ্রন্থটির লেখক কে? Option A Catlin, Kautsky, Barker এবং ডি হচ্ছে এদের কেউ নয়। উত্তরটি হবে এদের কেউ নয়। এর সাথে একটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম যে এলিমেন্ট অফ পলিটিক্স এই গ্রন্থটির লেখক কে? তোমরা আমাকে কমেন্ট বক্সে কিন্তু অবশ্যই জানিও the element of politics গ্রন্থটির লেখক কে। যেহেতু এই অপশানের মধ্যে সঠিক উত্তরটি নেই তাই উত্তর হবে এদের কেউই নয়। সেক্ষেত্রে তোমরা আমাকে উত্তরটি অবশ্যই জানিও কমেন্ট বক্সে কমেন্ট করে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখতে চান কে? রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখতে চান কে? রবার্ট ডাল, অপশান এ হচ্ছে Robert Dahl, option B Arthur Bentley, option C Garner এবং অপশান ডি হচ্ছে অ্যালান বল। কে রাষ্ট্রবিজ্ঞানকে রাষ্ট্রকেন্দ্রিক আলোচনার মধ্যে সীমাবদ্ধ রাখতে চান? এখানে উত্তর হবে অপশান সি গার্নার। এখানে দেখো বাকি অপশানগুলো কেন হলো না? তা বাকি অপশানগুলো হলো না তার কারণ হচ্ছে Robert Dahl, Arthur Bentley, Alan Ball এরা সকলেই হচ্ছে আচরণবাদী তাত্ত্বিক, অর্থাৎ এরা হচ্ছে রাষ্ট্রবিজ্ঞানের অরাষ্ট্রকেন্দ্রিক তত্ত্বের প্রবক্তা। এরা রাষ্ট্রবিজ্ঞানের অরাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন। রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা যারা দিয়েছেন তার মধ্যে একজনই আছেন এখানে গার্নার। সুতরাং গার্নার, গেটেল এরকম অপশান যদি থাকে সেটাই হবে কি সঠিক উত্তর, কারণ রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা গার্নার, গেটেল, বুনসলি এরাই দিয়েছিলেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি। এর সাথেই তোমাদের একটি কথা বলার, সেটি হচ্ছে যারা আমার কাছে মক টেস্ট দিতে চাও অধ্যায় ভিত্তিকভাবে, একদম প্রথম অধ্যায় থেকে অধ্যায় ভিত্তিকভাবে টপিক ওয়াইজ মক টেস্ট চলছে, যারা টপিক ওয়াইজ মক টেস্ট দিতে চাও তারা যোগাযোগ করে নিতে পারো আমার সাথে। এবং তার সাথেই যারা পূর্ণ সিলেবাসের উপর অধ্যায় ভিত্তিকভাবে 90 নাম্বারের মক টেস্ট দিতে চাও সেই মক টেস্টও চলছে, যারা আগ্রহী তারা যোগাযোগ করে নিও। এছাড়া অনলাইন ক্লাস শুরু হচ্ছে আগামী সপ্তাহ থেকে, অনলাইন ক্লাস শুরু হচ্ছে, যারা অনলাইন ক্লাসে যোগদান করতে চাও, যেখানে টপিকগুলো ধরে ধরে বুঝিয়ে দেওয়া হবে এবং তার সাথে নোটস ভিত্তিকভাবে পড়ানো হবে, সেই ধরনের এই ক্লাসগুলো যারা আগ্রহী তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও। তো চলো দেখে নেওয়া যাক আমার পরবর্তী প্রশ্ন কি আছে। রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন option A Aristotle, option B Garner, option C Gettel, option D all. তাহলে রাষ্ট্রবিজ্ঞানে রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা কারা দিয়েছেন? অ্যারিস্টটল, গার্নার, গেটেল এবং অপশান ডি আছে অল। এখানে উত্তরটি হবে সঠিক অল, কারণ এরা সকলেই রাষ্ট্রবিজ্ঞানের রাষ্ট্রকেন্দ্রিক সংজ্ঞা দিয়েছেন। পরবর্তী প্রশ্নে চলে আসছি। রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বস্তুর উপর আন্তর্জাতিক ইউনেস্কো সম্মেলন হয় কত সালে? মানে এখানে সালগুলো দেওয়া আছে, মানে উত্তরটি হবে কত সালে বা প্রশ্নটি হবে কত সালে রাষ্ট্রবিজ্ঞানের আলোচ্য বস্তুর উপর আন্তর্জাতিক ইউনেস্কো সম্মেলন হয়? অপশান এ 1945 সালে, অপশান বি 1947 সালে, অপশান ডি 1948 সালে, অপশান সি 1947 সালে, অপশান ডি 1951 সালে। সঠিক উত্তর হবে 1948 সালের সেপ্টেম্বর মাসে। পরবর্তী প্রশ্নে চলে আসছি।
মানুষকে প্রকৃতিগতভাবে রাজনৈতিক প্রাণী, মানুষ প্রকৃতিগতভাবে রাজনৈতিক প্রাণী, এই কথাটি কে বলেছেন বা উক্তিটি কার? মানুষ প্রকৃতিগতভাবে রাজনৈতিক প্রাণী উক্তিটি কার? Option A Machiavelli, option B Aristotle, option C Hegel, option D Plato. সঠিক উত্তর হবে Aristotle. Man is a political animal এই কথাটি বলেছেন কে? অ্যারিস্টটল। পরবর্তী প্রশ্নে চলে আসছি। অ্যান ইন্ট্রোডাকশন টু পলিটিক্স গ্রন্থটির প্রণেতা কে? অ্যান ইন্ট্রোডাকশন টু পলিটিক্স গ্রন্থটির প্রণেতা কে? Option A Barker, option B Botha, option C Laski, option D Cicero. Option C হচ্ছে সঠিক উত্তর, অপশন সি ল্যাস্কি। পরবর্তী 10 নম্বর প্রশ্ন, সমাজ ব্যবস্থার স্থিতাবস্থায় বিশ্বাসী কারা? অপশান এ উদারনীতিবাদীরা, অপশান বি মার্ক্সবাদীরা, অপশান সি নৈরাজ্যবাদীরা, অপশান ডি কোনোটিই নয়। সমাজ ব্যবস্থার স্থিতাবস্থায় বিশ্বাসী, সমাজটি যেভাবে চলছে সেভাবেই টিকে থাকুক এই ধারণায় বিশ্বাসী কারা? অপশান এ উদারনীতিবাদীরা। পরবর্তী প্রশ্নে চলে আসছি। রাষ্ট্রবিজ্ঞান শিরোনামে প্রশ্নপত্র দেখে দুঃখ প্রকাশ করেছেন কে? রাষ্ট্রবিজ্ঞান শিরোনামে প্রশ্নপত্র দেখে দুঃখ প্রকাশ করেছেন কে? Option A Buckle, option B Maitland, option C Vishnevsky, option D John Stuart Mill. রাষ্ট্রবিজ্ঞান শিরোনামে প্রশ্নপত্র দেখে দুঃখ প্রকাশ করেছিলেন অপশান বি মেটল্যান্ড। পরবর্তী প্রশ্নে চলে আসছি। উপযোগিতাবাদী দার্শনিক নয়, উপযোগিতাবাদী দার্শনিক এদের মধ্যে কে উপযোগিতাবাদী দার্শনিক নয়? Option A Bentham, option B Spencer, option C Kant, option D John Stuart Mill. এখানে যাদের নাম দেওয়া আছে বেনথাম, স্পেন্সার এবং স্টুয়ার্ট মিল, এর প্রত্যেকেই কিন্তু আমরা জানি যে উপযোগিতাবাদী তত্ত্বের প্রবক্তা। সুতরাং এখানে যিনি উপযোগিতাবাদী তাত্ত্বিক নন তিনি হচ্ছেন কি কান্ট। অপশান সি, ইনি উপযোগিতাবাদী তাত্ত্বিক নন, কান্ট একজন ভাববাদী বা আদর্শবাদী তাত্ত্বিক। পরবর্তী প্রশ্ন, অ্যারিস্টটলকে প্রথম রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন কে? ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন। অ্যারিস্টটলকে প্রথম রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন কে? Option A Hobbes, option B Maxi, option C Machiavelli, option D Robert Dahl. অ্যারিস্টটলকে প্রথম রাষ্ট্রবিজ্ঞানী বলেছেন কে? হবস, ম্যাক্সি, ম্যাকিয়াভেলি নাকি রবার্ট ডাল? অপশান উত্তর হবে, সঠিক উত্তর হচ্ছে অপশান বি ম্যাক্সি। পরবর্তী প্রশ্নে চলে আসছি। রোমান রাষ্ট্রবিজ্ঞানী হলেন, উত্তরটা অপশানগুলো দেখো, option A Plato, option B Aristotle, option C Rousseau, option B Polybius. এই যে এখানে তাত্ত্বিকদের নাম দেওয়া হয়েছে এর মধ্যে কে রোমান রাষ্ট্রবিজ্ঞানী? আমরা নামগুলো দেখেই বুঝতে পারছি যে প্লেটো এবং অ্যারিস্টটল এরা দুজনে গ্রিক রাষ্ট্রবিজ্ঞানী, রুশো একজন ফরাসি দার্শনিক এবং শুধু তাহলে বাকি থাকলো পলিবিয়াস, তাহলে পলিবিয়াস একজন রোমান রাষ্ট্রবিজ্ঞানী। পরবর্তী প্রশ্নে চলে আসছি।
একজন ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী হলেন, একজন ফরাসি রাষ্ট্রবিজ্ঞানী হলেন, উত্তর অপশানগুলো দেখো, option A Lord Bryce, option B Plato, option C Rousseau, option D Thomas Hobbes. এখানে আমরা আগেই একজন দেখে নিয়েছি আগের প্রশ্নটাতে যে রুশো একজন ফরাসি দার্শনিক, সুতরাং এখানে উত্তর হবে অপশান সি। এভাবে ব্যাখ্যামূলকভাবে প্রতিটি টপিক ধরিয়ে ধরিয়ে তোমাদের অনলাইন ক্লাস করানো হবে। যারা তোমরা অনলাইন ক্লাসে যুক্ত হতে ইচ্ছুক, নোটস ভিত্তিকভাবে পড়তে চাও, তারা অবশ্যই আমার সাথে যোগাযোগ করে নিও, সিট সংখ্যা সীমিত। পরবর্তী প্রশ্নে চলে আসছি। একজন নয়া উদারনীতিবাদী তাত্ত্বিক হলেন, একজন নয়া উদারনীতিবাদী তাত্ত্বিক হলেন, অপশানগুলো দেখে নাও, জন লক, প্লেটো, জন লক হচ্ছে অপশান এ, প্লেটো হচ্ছে option B, option C Mill এবং অপশান ডি হচ্ছে রবার্ট নজিক। তাহলে একজন নয়া উদারনীতিবাদী তাত্ত্বিকের নাম হচ্ছে প্রথম হচ্ছে লক, তারপর প্লেটো, তারপর মিল এবং রবার্ট নজিক। তাহলে আমরা প্রত্যেকেই জানি যে এরা কিন্তু নয়া উদারনীতিবাদী তাত্ত্বিক না, নয়া উদারনীতিবাদী তাত্ত্বিক হচ্ছেন অপশান ডি রবার্ট নজিক, কারণ রবার্ট নজিক, হায়েক এরা হচ্ছে নয়া উদারনীতিবাদী তাত্ত্বিক। পরবর্তী প্রশ্নে চলে আসছি, মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থের লেখককে? মডার্ন পলিটিক্স অ্যান্ড গভর্নমেন্ট গ্রন্থের লেখককে? Option A Alan Ball, option B Robert Dahl, option C David Easton, option D Botha. Modern politics and government গ্রন্থের লেখককে? Alan Ball, Robert Dahl, David Easton, Botha. এর মধ্যে কে? অপশান হচ্ছে এ সঠিক উত্তর Alan Ball. Alan Ball modern politics and government গ্রন্থের লেখক। পরবর্তী প্রশ্নে চলে আসছি, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা ছিলেন, অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা ছিলেন কে? এখানে অপশানগুলো দেখো, Plato, option A Plato, option B Engels, option C Adam Smith, option D Rousseau. অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা কে? Option A Plato, Engels, Adam Smith এবং রুশো। তাহলে আমরা প্রত্যেকেই জানি যে অ্যাডাম স্মিথ, ডেভিড রিকার্ডো এরাই হচ্ছে অবাধ বাণিজ্য নীতির প্রবক্তা, সুতরাং সঠিক উত্তর হবে অপশান সি অ্যাডাম স্মিথ। পরবর্তী প্রশ্নে চলে আসছি, নবজাগরণের শিশু বলা হয়? Option A Locke, option B Hobbes, option C Rousseau, option D Machiavelli. তাহলে নবজাগরণের শিশু বা সন্তান তাহলে কাকে বলা? আমরা এটা প্রত্যেকেরই জানা প্রশ্ন, যারা madrasah বা SLST র জন্য প্রিপারেশন নিচ্ছ এই সমস্ত প্রশ্নগুলো একদম মুখস্থ ঝরঝরে কনসেপ্ট ক্লিয়ার রাখার কথা। সুতরাং নবজাগরণের শিশু বলা হয় কাকে? এই প্রশ্নটি কিন্তু কোনো অপশন ছাড়াই উত্তর দেওয়া যায়, অপশন ডি ম্যাকিয়াভেলি। যারা আমার কাছে দীর্ঘদিন ধরে মক টেস্ট দিচ্ছেন বা যারা আমার ক্লাস রেগুলারলি ফলো করেন তাদের কাছে এই প্রশ্নগুলি কিন্তু কিছুই নয়। এবং যারা আমার কাছে মক টেস্ট দিয়ে বা ক্লাস করেছেন, অনলাইন ক্লাস করেছেন, অফলাইন বা মক টেস্ট দিয়েছেন, তারা প্রত্যেকেই কিন্তু বলেছেন কথা যে আপনারা মাদ্রাসাতে কমন পেয়েছেন এবং আপনারা আমার এই নর্মাল ক্লাসগুলো দেখলেও বুঝতে পারবেন তার থেকে অনেক প্রশ্নই কিন্তু মাদ্রাসা সার্ভিস কমিশনের পরীক্ষায় এসেছে। সুতরাং আগামী দিনও আপনাদের সহযোগিতা এভাবেই করে যেতে চাই এবং আপনারাও আমার ক্লাসটি দেখতে থাকুন এবং সাবস্ক্রাইব করে যাবেন আমার ক্লাসটিকে, চ্যানেলটিকে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, personal is political, personal is political উক্তিটি কার? পার্সোনাল is political উক্তিটি কার? Option A Kate Millett, option B Robert Dahl, option C Easton, option D Hayek. Personal is political উক্তিটি কার? Option A Kate Millett, ইনি একজন নারীবাদী ছিলেন, কেট মিলেট। পরবর্তী 21 নম্বর ক্লাসে 21 নম্বর প্রশ্নে চলে আসছি, আচরণবাদকে একটি প্রতিবাদ আন্দোলন হিসাবে চিহ্নিত করেছেন কে? আচরণবাদকে একটি প্রতিবাদ আন্দোলন হিসাবে চিহ্নিত করেছেন কে? Option A Robert Dahl, option B Merriam মানে Charles Merriam, option C Alan Ball, option D David Easton. তাহলে আচরণবাদকে একটি প্রতিবাদ আন্দোলন হিসাবে চিহ্নিত করেছেন কে? তাহলে উত্তর হচ্ছে রবার্ট ডাল। সঠিক উত্তর রবার্ট ডাল আচরণবাদকে একটি প্রতিবাদ আন্দোলন বলেছেন। এর সাথে একটি প্রশ্ন তোমাদের জন্য রাখলাম, আচরণবাদকে তাত্ত্বিক বিপ্লব কে বলেছেন? আচরণবাদকে প্রতিবাদ আন্দোলন বলেছেন রবার্ট ডাল, কিন্তু তাত্ত্বিক বিপ্লব কে বলেছেন এটা তোমরা কমেন্ট বক্সে আমাকে অবশ্যই জানিও। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় ঐতিহাসিক পদ্ধতিটি কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী অনুসরণ করেছেন? রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় ঐতিহাসিক পদ্ধতিটি কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী অনুসরণ করেছেন? অপশানগুলো দেখে নাও, টমাস হবস, অ্যারিস্টটল, প্লেটো এবং অপশান ডি হচ্ছে এরা সকলেই। Option A Thomas Hobbes, option B Aristotle, option C Plato এবং অপশান ডি হচ্ছে এরা সকলেই। তাহলে রাষ্ট্রবিজ্ঞান আলোচনা ঐতিহাসিক পদ্ধতি কোন কোন রাষ্ট্রবিজ্ঞানী অনুসরণ করেছে? অপশান ডি হচ্ছে সঠিক উত্তর, এরা সকলেই। পরবর্তী প্রশ্নে চলে আসছি, রাজনীতিকে অর্থনীতির ঘনীভূত প্রকাশ বলেছেন কে? রাজনীতিকে অর্থনীতির ঘনীভূত প্রকাশ কে বলেছেন? আমরা প্রত্যেকেই এই উত্তরটি জানি এবং এক ভাব মানে একদম কোনো অপশান ছাড়া আমরা সঠিকভাবে এই উত্তরটি দিয়ে দিতে পারি। Option A Lenin, option B Marx, option C Engels, option D Botha. এর সঠিক উত্তর আমরা সকলেই জানি, অপশান এ লেনিন। পরবর্তী প্রশ্নে চলে আসছি, ভীষণ ভীষণ একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় পর্যবেক্ষণমূলক পদ্ধতিটি প্রয়োগ প্রথম কে করেন? রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় পর্যবেক্ষণমূলক পদ্ধতিটির প্রয়োগ প্রথম কে করেন? অপশানগুলো দেখে নাও, Option A Aristotle, option B Hegel, option C Garner, option D MacIver. রাষ্ট্রবিজ্ঞান আলোচনায় পর্যবেক্ষণমূলক পদ্ধতিটি প্রথম প্রয়োগ করেন অপশান এ অ্যারিস্টটল। পরবর্তী এবং আমাদের আজকের শেষ প্রশ্নে চলে আসছি, রাজনৈতিক সমাজতত্ত্ব প্রসারের ক্ষেত্রে কোন কোন সমাজতাত্ত্বিকদের অবদান অনস্বীকার্য? রাজনৈতিক সমাজতত্ত্ব প্রসারের ক্ষেত্রে কোন কোন সমাজতাত্ত্বিকদের অবদান অনস্বীকার্য? Option A Lipset, option B Weber, option C Tocqueville, option D এরা সকলেই।
রাজনৈতিক সমাজতত্ত্ব প্রসারে কাদের অবদান বা এই সমাজতাত্ত্বিকদের অবদান অনস্বীকার্য? কোন কোন সমাজতাত্ত্বিক? লিপসেট, ওয়েবার, টকভিল, এরা সকলেই। অপশান ডি হচ্ছে সঠিক উত্তর। এরা সকলেই কিন্তু সমাজতত্ত্ব মানে সমাজতত্ত্ব, রাজনৈতিক সমাজতত্ত্ব প্রসারের ক্ষেত্রে এদের সকলেরই কিন্তু অবদান রয়েছে। আজকে 25টি গুরুত্বপূর্ণ প্রশ্নের সাথেই আজকের ক্লাস আমি এখানেই সমাপ্ত করলাম। আশা করি তোমাদের ক্লাসটি ভালো লেগেছে এবং যদি ভালো লেগে যায় তাহলে অবশ্যই কিন্তু ক্লাসটিকে একটি লাইক দিয়ে দিও, ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলো না এবং আমার চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে থেকো। ধন্যবাদ।